সম্প্রতি সাবেক চিত্রনায়িকা ওরফে বিশিষ্ট তেলবাজ রাজনীতিবিদ মাহিয়া মাহির সন্তানকে ঘিরে উঠে এসেছে চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছেন। বিস্তারিত দেখুন এনামুল হকের সাক্ষাৎকারে।
হুজুর, আমরা ইদানিং দেখতে পাচ্ছি, সম্প্রতি দেখতে পাচ্ছি নায়িকা মাহিয়া মাহি এবং তার সন্তানকে নিয়ে অনেক ট্রল করা হচ্ছে। তো আমরা দেখলাম নায়িকা মাহিয়া মাহির ছেলে নায়িকা মাহিয়া মাহির মতো হয় নাই, তার বাবার মতো হয় নাই, এবং কি দেখতে অনেকটাই টাকলু মুরাদের মতো হয়েছে। তো এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
এই যে এখন ট্রল করার যে একটা প্রবণতা, এটা আসলে ঠিক না। কারণ আল্লাহ রসুলের কাছে এক বেদুইন এসে জিজ্ঞেস করলেন, বললেন যে ইয়া রসুলাল্লাহ, আমার স্ত্রী একটা কালো সন্তান জন্ম দিয়েছে।
জি জি।
তার হাবভাব দেখে মনে হচ্ছিল তিনি এতে খুবই মনক্ষুণ্ণ, কারণ সেও সুন্দর এবং তার স্ত্রীও সুন্দর। তার প্রশ্ন হচ্ছে যে দুজনের সুন্দর হওয়া সত্ত্বেও সন্তান কেন কালো হলো? সে হয়তো তার স্ত্রীকে কিছুটা সন্দেহ করছিল। আল্লাহ রসুল বললেন যে তোমাদের বাসায় কি কোনো উট আছে? ইয়া রসুলাল্লাহ আছে। গায়ের রং কি? বলল যে লাল। সেই উটের মধ্য থেকে কি কোনো ছাই রঙের উট আছে? বলল যে হ্যাঁ আছে। তাহলে সেটা কোথা থেকে আসলো? তো সাহাবী বললেন, আমার ধারণা হয়তো তার বংশমূল তাকে টেনে এনেছে এভাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার সন্তানকেও হয়তো কোনো বংশমূল কিংবা শিরা তাকে এভাবে টেনে এনেছে, অর্থাৎ বংশধরদের মধ্য থেকে পূর্বপুরুষের মধ্যে হয়তো কোনো কালো কেউ ছিল, তোমার সন্তান সে তার মতোই হয়েছে। তো এই ব্যাপারটা আসলে আমরা কেউ নিশ্চিতভাবে জানি না, আর নিশ্চিতভাবে না জেনে কাউকে সন্দেহের বশবর্তী হয়ে ট্রল করা, অপমান করা, লাঞ্ছনাদায়ক কথাবার্তা বলা, এইগুলো ইসলামের মধ্যে আসলে নাই। যারা ট্রল করছে নিশ্চয়ই তারা গুনাহের সম্মুখীন হচ্ছেন। ধন্যবাদ।